আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের অন্যতম জ্যেষ্ঠ আইনজীবী জনাব জেড আই খান পান্না, তাকে নিয়ে বেশ কয়েকদিন বেশ তর্ক বিতর্ক আলোচনা সমালোচনা চলছিল এবং গত চোদ্দ মাসে তিনি নিজেকে যেভাবে প্রতিষ্ঠিত করতে চেয়েছেন বা চেষ্টা করেছেন, এটা অনেকটা এক এগারোর সময় ব্যারিস্টার রফিক যেভাবে আওয়ামী লীগ এবং বিএনপি সবার পক্ষে দাঁড়িয়েছিলেন, শেখ হাসিনা এবং খালেদা জিয়া এবং এই দুই পরিবারের যারা সদস্য তাদের পক্ষে যেভাবে দাঁড়িয়েছিলেন, ঠিক একইভাবে জনাব জেড আই খান পান্না গত চোদ্দ মাসে তার দায়িত্ব পালন করার জন্য তিনি চেষ্টা করেছেন। তার বাস্তব প্রমাণ হলো যে আওয়ামী লীগের যে সকল নেতৃবৃন্দ যারা ভারতে পালিয়েছেন এবং যারা বাংলাদেশে জেলে রয়েছেন, তারা প্রায় সবাই তারা প্রায় সবাই আইনি সহযোগিতার জন্য একজন ব্যক্তির কাছে গিয়েছেন, তিনি জেড আই খান পান্না। এবং জেড আই খান পান্নার সমপর্যায়ের কোনো মানুষ আওয়ামী লীগের কোনো মামলা নিতেই সাহস পায়নি। তো সেক্ষেত্রে বিএনপির কিছু শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন যারা বড় বড় ব্যবসায়ীদের কিছু মামলা তারা হ্যান্ডেল করেছেন। এটা অনেক টাকা পয়সার বিনিময়ে, অনেক কোটি কোটি টাকার বিনিময়ে করেছেন এবং সেগুলো নিয়ে বিচার অঙ্গনে যথেষ্ট আলাপ আলোচনা হয়েছে। কিন্তু কোনো পলিটিক্যাল মামলা যারা লিডিং পলিটিক্যাল, যেমন ধরেন হাসানুল হক ইনু কিংবা আইনমন্ত্রী আনিসুল হক কিংবা আবুল হাসনাত আবদুল্লাহ থেকে শুরু করে শাহজাহান খান, অন্য যারা অন্তরীণ রয়েছেন, কিংবা মেজর জেনারেল জিয়াউল হাসান, এদের মতো যে সমস্ত লোকজন, তাদের পক্ষে বিএনপির কোনো লোক তো প্রশ্নই আসে না। আর আওয়ামী লীগের বাংলাদেশে যে সকল সিনিয়র লয়াররা রয়েছেন তারা তো এখন কোর্ট কাছারিতে আসতেই সাহস পাচ্ছেন না। কিন্তু যদি তারা আসতে সাহস পেতেনও, কিন্তু তাদের কাছে যদি বলা হতো যে ঠিক আছে আপনি আইনমন্ত্রী আনিসুল হকের পক্ষে দাঁড়ান, তারা যদি বলতেন যে ঠিক আছে আপনি সাবেক মন্ত্রী শাহজাহান খান সাহেবের পক্ষে দাঁড়ান, হাসানুল হক ইনু সাহেবের পক্ষে দাঁড়ান, তারা বলতেন যে আগে আমাকে এক গ্লাস বিষ এনে দাও, এবং যেন তেন বিষ না, টাটকা গোকরা সাহেবের বিষ এনে দেওয়া, আমি ওই বিষ খেয়ে মরবো, কিন্তু তাদের পক্ষে দাঁড়ানোর মানে সাহস আমার নেই, আমার হাত পা কাঁপতেছে। আমাদের দেশের বেশিরভাগ মানুষ মানে কি বলবো বাই চান্স সাহসী, যখন ক্ষমতা থাকে নিরাপদ দূরত্বে থাকে এবং গাছের মগ ডালে বসে নিচে যে বসে থাকে, যেমন দেখা গেল রয়্যাল বেঙ্গল টাইগার, সে যদি কনফার্ম হয় যে বাঘ তাকে ধরতে পারবে না, তখন সে উপরে বসে বাঘের বাপ মা তুলে গালাগালি করবে।
তো এই হলো আমাদের বাঙালির চরিত্র। তো সেই দিক থেকে এই আইন অঙ্গনে আওয়ামী লীগের পক্ষে তাদের মামলা লড়ার জন্য, তাদের পক্ষে কাজ করার জন্য যখন এই গত চোদ্দ মাসে কাউকে পাওয়া যাচ্ছিল না, তখন একজন এরকম বয়োবৃদ্ধ, এবং তার বয়স অত বেশি না, মানে বাংলাদেশে এখন নব্বই বছর বয়সও বয়স না, একশো বছর বয়সও সেই টি এস খান, তিনি মামলা পরিচালনা করেছেন। এই যে আমাদের এখন ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার, তিনিও অলমোস্ট নাইনটি আপ তার বয়স, কিন্তু সেই তুলনায় তার বয়স এখন আশি বছর হয়নি, কিন্তু তিনি শারীরিকভাবে অসুস্থ, ফিজিক্যালি তার ফিটনেস নেই, কিন্তু এই শারীরিকভাবে অসুস্থ, হাঁটতে পারেন না, এই শরীর নিয়েও কিন্তু তার কাছে যারাই সাহায্যের জন্য গিয়েছেন, কেউ হয়তো একটা টেলিফোনের জন্য গিয়েছেন, কেউ হয়তো একটা মামলার জন্য গিয়েছেন, কেউ হয়তো বলেছেন যে আমি একটা জুনিয়রকে দিয়ে মামলা সাবমিট করছি, আপনি দাঁড়াবেন, তিনি এখন পর্যন্ত কাউকে না করেননি। ফলে গত চোদ্দ মাসে আওয়ামী লীগের যারা লোকজন ছিল তাদের সবার নিকট তিনি ছিলেন স্বপ্নের রাজপুত্র, বরপুত্র। যাই হোক, এই মানুষটি অলনে ছাড়েন তিনি যখন রাষ্ট্র কর্তৃক নিয়োজিত আইনজীবী হিসেবে শেখ হাসিনার পক্ষে তার মামলাগুলো লড়ার জন্য তিনি রাজি হলেন, বা তিনি রাষ্ট্র তাকে নিয়োগ দেবে, তিনি সে অনুযায়ী শেখ হাসিনার পক্ষে লড়াই করবেন। আর অমনি আওয়ামী লীগের যারা লোকজন, বিশেষ করে যারা সাইবার যোদ্ধা, তারা সবাই ঝাঁপিয়ে পড়লেন। এবং যারা ঝাঁপিয়ে পড়লেন, আমি দেখলাম যে প্রায় সবাই আইন সম্পর্কে, আইন অঙ্গন সম্পর্কে তারা বাস্তব জ্ঞান রাখেন না। অনেকে শিক্ষিত, অনেকে ভালো লেখাপড়া জানেন, আওয়ামী লীগ সম্পর্কে তাদের ভালোবাসা, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু যারা তার সমালোচনা করলেন এই সময়টিতে, তাদের প্রথম পরিচয় হলো তারা প্রায় সবাই দেশের বাইরে আছেন। দ্বিতীয় পরিচয় হলো এরা ভালো মানুষ হিসেবে তাদের কোনো ট্র্যাক রেকর্ড নাই। কেউ হয়তো ফিজিক্যালি অনেস্ট, কেউ হয়তো ফাইন্যান্সিয়ালি অনেস্ট, কিন্তু মেন্টালি ডিসঅনেস্ট। আর যে লোকগুলো এই সমালোচনা করলেন, মোরালের সবার দ্বারাই আওয়ামী লীগ বিশেষভাবে বিভিন্ন সময় ক্ষতিগ্রস্ত হয়েছে। আওয়ামী লীগের কোমর ভেঙে দিয়েছিল সেই গণজাগরণ মঞ্চ। যখন গণজাগরণ মঞ্চের মানে যাকে বলা হয় খুবই রমরমা অবস্থা, মন্ত্রী, এমপি, স্পিকাররা এসে ইমরানের সরকার তো দূরের কথা, ওই গণজাগরণ মঞ্চে যারা একেবারে সাধারণ, যে এখন যেমন এনসিপির একেবারে সাধারণ হান্নান মাসুদও নয়, এর চেয়েও যারা নিম্ন পর্যায়ে, তখন গণজাগরণ মঞ্চে এরকম একশো দেড়শো লোক, তাদের সে কি দাপট, যে আসে তাদেরকে তারা বোতল মারে। তখন ওই সময়টিতে মানে স্বয়ং শেখ হাসিনা থেকে শুরু করে সবাই গণজাগরণের মঞ্চে লোক পাঠিয়েছেন, নিজেরা আসার চেষ্টা করেছেন এবং তাদেরকে তোয়াজ তদবির করেছেন। এটা মানে আপনারা ওই দৃশ্য না দেখলে বুঝতে পারবেন না, কিন্তু ইতিহাস সাক্ষী। আমি ওই সময়টিতে ক্ষমতাসীন দলের মধ্যে একমাত্র ব্যক্তি বললাম যে এই গণজাগরণ মঞ্চ টিকতে পারবে না, ইমরানের সরকার তো দূরের কথা, মানে এর পরিবারও কখনো একজন সংসদ সদস্যের সামনে জীবনে ওভাবে দাঁড়াতে পারেনি। আর এখন তারা সাজেদা চৌধুরীকে বোতল মারছেন। ফলে এই বেয়াদবরা মানে সফল হবেন না, টিকে থাকবেন না এবং শেখ হাসিনা সময় মতো এদেরকে একেবারে শোয়ায় ফেলবেন এবং ছাত্রলীগ যখন সুযোগ পাবে এদেরকে এমন ডলা দেবে এটা বলার মতো না, এবং ঘটনা তাই ঘটেছে। এখন সেই যে গণজাগরণ মঞ্চের অনেক লোক, এর মধ্যে এখন এই গণজাগরণ মঞ্চের সাথে পিনাকিরাও ছিল, তারা অনেকে আওয়ামী লীগ থেকে বাইরে চলে গেছে, আওয়ামী লীগের বিরোধ হয়ে গেছে, অনেকে সেই গণজাগরণ মঞ্চকে ব্যবহার করে তারা বিশ্বের বিভিন্ন দেশে পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়েছেন। এখন এদের মধ্যে কেউ কেউ আবার এই আওয়ামী লীগের এই সময়টিতে এসে নতুন করে আওয়ামী লীগের পক্ষে কথা বলার চেষ্টা করছে এবং আওয়ামী লীগের অনেক লোক মনে করছে যে না, আমাদের বিপদের দিনে তারা বিদেশ থেকে কথা বলছে, এই কারণে তারা কথা বলতে পারেন, তারা ভালো লিখতে পারেন, যেহেতু বলছে এটা আমাদের হয়তো উপকারে আসবে। কিন্তু সমস্যাটা হলো যাদের জীবনে সফলতার ট্র্যাক রেকর্ড নেই, কোনো ব্যক্তি বা দল বা কাউকে উপকার করে তাদেরকে সফলতার দিকে নিয়ে যাওয়ার জন্য কোনো দলকে যারা কখনোই সহযোগিতা করতে পারেনি, বরং যাদের কর্মকাণ্ডে দল বিব্রত হয়েছে, তারা একটা দলের জন্য, গোষ্ঠীর জন্য, সারা জীবনের জন্য লায়াবিলিটিস। এটা হলো পলিটিক্যাল সায়েন্সের একটা সাধারণ ভাষা। দ্বিতীয়ত হলো যে আগামী দিনে এই সমস্ত লোকজন, মানে এদের কখনো হেদায়েত হয় না, এরা এসে ভবিষ্যতে আবার একই সমস্যায় আওয়ামী লীগকে ফেলবে যদি আওয়ামী লীগ কখনো রাজনীতিতে প্রত্যাবর্তন করতে পারে। তার বাস্তব প্রমাণ আপনি দেখুন জামাতের, অর্থাৎ একাত্তরে তার যে আইডিওলজিগুলো ছিল বা এই যে একাত্তরের তাদের বিরুদ্ধে যে ন্যারেটিভগুলো ছিল একাত্তরকে কেন্দ্র করে, জামাত শত চেষ্টা করে সেগুলো প্রায় ভুলিয়ে দিয়েছিল এবং জামাতের একটা ক্যারেক্টারিস্টিক্স তৈরি করেছিল যে তারা ভালো মানুষ, নম্র, ভদ্র। কিন্তু দেখেন গত চোদ্দ মাসে কি অবস্থা হলো। সেই যে জামাতের মধ্যে যারা রাজাকার ছিল, যারা আলবদর ছিল, আসাম ছিল, তাদের সেই যে মতাদর্শ যারা ধারণ করতো শক্তিশালী, সেই গ্রুপটাই এই সুসময় এসে শক্তিশালী হয়ে জামাতের এই পঞ্চাশ বছরের যে পরিশ্রম স্বাধীন বাংলাদেশে পুরোটাই শেষ করে দিয়েছে। একই অবস্থা বিএনপি। বিএনপির সেই হাওয়া ভবন রিলেটেড, চাঁদাবাজ রিলেটেড, দখলবাজ রিলেটেড যে গ্রুপটি বিএনপিকে ক্ষমতাচ্যুত করেছিল, বিএনপির দুর্ভোগ দশা থেকে শুরু করে তারেক রহমান সাহেবের কোমর ভাঙা সবকিছুর জন্য যারা দায়ী ছিল, তারা সময় মতো সবাই পালিয়ে গেছে। অনেকে জেলে ছিল, অনেকে দেশের বাইরে ছিল। কিন্তু এই গত চোদ্দ মাসে দেখা গেল বিএনপির গত বিশ বছরে যে লড়াই সংগ্রাম যারা করেছে তাদেরকে পিছনে ঠেলে দিলে সেই গ্রুপটির সামনে এসে আবার এই বিএনপিকে এমন ডুবিয়ে দিয়েছে। এখন বিএনপি যদি ক্ষমতায় আসে তাও বিপদ, ক্ষমতায় না আসলেও বিপদ, পুরো রাজনীতিটাই বিপদের মধ্যে ফেলে দিয়েছে। আওয়ামী লীগের ক্ষেত্রেও ঠিক এরকম একটা অবস্থা, মানে যে লোকগুলোর কারণে আওয়ামী লীগ আজকের এই অবস্থায় আসছে, সেটা গণজাগরণ মঞ্চ বলেন, সেটা দুর্নীতি বলেন, ঘুষ বলেন, অনিয়ম বলেন, দু হাজার চোদ্দো মানে তিন তিনটে নির্বাচনের যারা কারিগর তাদের কথা বলেন, গুম খুনের যারা কারিগর তাদের কথা বলেন, টাকা পাচারের কারিগর যারা তাদের কথা বলেন, এই লোকগুলো বা তাদের বংশের যারা লোকজন আছেন তারা এখন যা কিছুই করছেন না কেন, প্রকৃতির নিয়ম অনুযায়ী এটা কখনোই আওয়ামী লীগের জন্য ফেভারেবল হবে না। তারা আওয়ামী লীগের জন্য সারা জীবনের জন্য এই লোকগুলো, এই যে প্রয়োজন, আওয়ামী লীগের জন্য প্রয়োজন। এবং এখন এই সময়টিতে তারাই ভোকাল হচ্ছেন যাদেরকে শেখ হাসিনা রীতিমতো লাথি দিয়ে মন্ত্রিপরিষদ থেকে বের করে দিয়েছিলেন। শেখ হাসিনা যাদেরকে ঘাড় ধরে নমিনেশন দেননি, বের করে দিয়েছেন। আপনারা আবার বলতে পারেন যে আপনাকে তো মনোনয়ন দেয়নি। আমার ব্যাপারটা হলো আমি দু হাজার চোদ্দ সনে মনোনয়ন চাইনি। আমি ভাই আপনাদেরকে একটা কথা বলি, আমি আসলে রাজনীতির লোক না। রাজনীতি আমার জীবনে ইট ওয়াজ অ্যান অ্যাক্সিডেন্ট। পাঁচটা বছর রাজনীতি করেছি, আমার এলাকাতেই খোঁজ নিয়ে দেখেন, ভালো হলে ভালো, মন্দ হলে মন্দ। কিন্তু আমি আসলে নির্বাচিত হওয়ার ঠিক পনেরো দিন পরে বুঝতে পেরেছি যে আসলে এটা আমার দ্বারা সম্ভব নয়। এই ধর্মেন্দ্র, ভারতের ধর্মেন্দ্র, উনি এমপি হয়েছিলেন, কিন্তু এই যে মারা গেলেন, হওয়ার পর তিনি বলছেন যে আমি আসলে পারবো না, আর দ্বিতীয়বার ওদিকে যাই নাই। অমিতাভ বচ্চনের একই অবস্থা। আমিও নির্বাচিত হওয়ার, আমার নির্বাচন এলাকার লোকজন সাক্ষী, আমি নির্বাচিত হয়েছিলাম দু হাজার আট সনে, দু হাজার নয় সনে আমি মঞ্চে একেবারে উঠে দিলাম যে এটা আমার লাস্ট, আমি আর দ্বিতীয়বার ইলেকশন করবো না। সব মানুষকে বলেছি। এই যে এখন আমি দেখেন গত এক বছর যাবত বলছি যে আমি আর ইলেকশনই করবো না। দু হাজার আঠারো সনে আমি মনোনয়ন চেয়েছিলাম, সেটা অন্য কারণে, না বুঝে হোক বোঝার কারণে হোক, সেটা ভালো কথা, তখন আওয়ামী লীগ দেয়নি। কিন্তু আমি তো তখন দু হাজার চোদ্দো থেকে আঠারো আওয়ামী লীগের রাজনীতি থেকে সম্পূর্ণ দূরে, কেন আমাকে মনোনয়ন দেবে, দেওয়ার কোনো রিজন ছিল না। এনিওয়ে, তো কিন্তু যারা দলের মধ্যে থেকে, পোর্টফোলিওতে থেকে, মানে শেখ হাসিনার ক্রোধে, বিরক্তিতে, দলীয় হাইকমান্ডের বিরক্তিতে যারা কলুষিত হয়ে দল থেকে বিচ্যুত হয়েছেন, দল যাদেরকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, আওয়ামী লীগ জমানায় যারা বিদেশে পালিয়ে গিয়ে পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়েছে, সেই মানুষ যখন এখন আওয়ামী লীগের পক্ষে কথা বলছে, it's very dangerous thing, very dangerous thing. তো যেটা বলছিলাম, জেড আই খান পান্নার বিরুদ্ধে কি হলো, এই চোদ্দ মাস যাবত তার পক্ষে সবাই বলার চেষ্টা করলো, আর যিনি এই সময়টাতে হঠাৎ করে এই রাষ্ট্রপক্ষের আইনজীবী হিসেবে শেখ হাসিনার পক্ষে লড়াই করার চেষ্টা করলেন এবং প্রাথমিকভাবে বয়স্ক মানুষ, তাকে জিজ্ঞাসা করা হলো, তিনি বললেন যে শেখ হাসিনা অসহায়, তো এই জন্য আমি তার পক্ষে আইনজীবী হতে চেয়েছি এবং অ্যাজ পার ল অনুযায়ী যেহেতু তিনি অনুপস্থিত, তার পক্ষে এখানে কোনো আইনজীবী এখানে নিয়োজিত হতে পারে না, তাকে সরকারের কবজায় হতে পারে। তো সেক্ষেত্রে আপনি কেবলমাত্র সরকারের উকিল হিসেবে এখানে আপনার যুক্তিতর্ক উপস্থাপন করতে পারেন এবং ভদ্রলোক সেটা গ্রহণ করেন। এবং এরপর থেকেই যারা আইন অঙ্গনে বোঝেন না, তারা মানে তাকে নিয়ে নানা রকম বিতর্ক করার পর তিনি সেখান থেকে নিজেকে প্রত্যাহার করে নিয়েছেন, সরি টরি বলে এখন বেচারা ভালো আছেন। আমার যেটা বক্তব্য হলো যে আমাদের এই দেশে কোর্ট কাছারিগুলো ক্ষমতার পট পরিবর্তনের সাথে সাথে কী অবস্থা হয় আমরা মোরালের সবাই জানি।
দুই নম্বর হলো যে যখন ক্ষমতাসীনরা যে জিনিসগুলো চায় সেটা হবেই। এখন সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের, ফলে তিনি শেখ হাসিনাকে যদি এক হাজার তেত্রিশ বার ফাঁসিতে লটকাতে চান, সেটা আসলে জেডাই খান পান্না তো দূরের কথা, টনি ব্লেয়ার, তার স্ত্রী Cherie Blair, Mister Barack Obama, Hillary Clinton, Bill Clinton, তারাও যদি এসে এখানে ওকালতি করেন কোনো লাভ হবে না। এটাই আমাদের দেশের বিধান। কিন্তু যে কথাগুলো ধরুন আমি একটা কথা বাংলাদেশে বলছি, বাংলাদেশে বসে, এখন আমার কথা এই সাধারণ বাংলাদেশে যারা বসবাস করে তাদের কাছে যে গুরুত্ব, কিন্তু আমি যদি পালিয়ে যেতাম, দেখা গেল এর চেয়ে ভালো কথা বললেও মানুষজন প্রথমে বলছে যে বেটা তুমি তো পালিয়ে গেছো, তুমি এই অপকর্ম করেছো, আচ্ছা তুমি খুব সাধু, তাহলে পালালা কেন? ফলে তার কথার কোনো গুরুত্ব নেই। এখন শেখ হাসিনার পক্ষে যে সকল ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, যে সকল কথাবার্তা বলা হচ্ছে, তার নির্দোষতা নিয়ে তিনি নিজে যেভাবে কথাবার্তা বলছেন, এগুলো হাওয়ায় মিশে যাচ্ছে। মানে যখন মানুষ শুনছে, এক কান্দে শুনছে, অন্য কান্দে বেরোচ্ছে। কিন্তু তার পক্ষে যদি অন্তরের অন্তঃস্থল থেকে, মানে তার ফাঁসি হয়তো আরও একশোটা হবে, কিন্তু যে কথাগুলো শেখ হাসিনা বলতে চাচ্ছেন, যে কথাগুলো বলা উচিত, সেই কথাগুলো যখন কোনো একটি আদালতে দাঁড়িয়ে বলা হবে, তখন এটা একটা রেকর্ড হয়ে যায় এবং সেই কথাগুলো দেশের পত্র পত্রিকা সেটা ছাপাবে, because ওটা ছাপাতে তারা বাধ্য। এখন শেখ হাসিনা যে কথাগুলো বলছে ওটা তো প্রথম আলো ছাপাতে পারছেন না, কিন্তু শেখ হাসিনার সেই বক্তব্যটা যদি জেডাই খান পান্না বা তার নিয়োজিত মানে রাষ্ট্রপক্ষের যদি কোনো উকিল ঠিক সেম কথাটা আইসিটি কোর্টে গিয়ে দাঁড়িয়ে বলেন, তাহলে সেই কথাটা সঙ্গে সঙ্গে সমস্ত মিডিয়াগুলো কিন্তু পিক আপ করবে। এই মিডিয়ার মধ্যে হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী কিন্তু এখন ভুল পাল্টে আছে, তারা সুযোগ খুঁজছেন সাহায্য করার জন্য আওয়ামী লীগকে, কিন্তু ওই সুযোগটা তারা পাচ্ছেন না। এই যে যেমন ধরুন ধরুন দেখবেন যে অ্যাডভোকেট ফজলুর রহমানের বিরুদ্ধে আদালত অবমাননার সমন জারি হয়েছে এবং তিনি দেখেন এই যে যখন সেখানে যাবেন, যে বক্তব্যগুলো দিবেন, এখন তিনি যে বক্তব্যগুলো দিচ্ছেন এগুলো কোনো পত্রপত্রিকা আসছে না। আমি এই কোর্ট মানি না যে কথাগুলো তিনি বলছেন, একটাও কোনো পত্রিকা আসছে না, এটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে। কিন্তু যেই মুহূর্তে তিনি আদালতে গিয়ে এই কথাগুলো বলবেন অন রেকর্ডের সঙ্গে সঙ্গে সমস্ত পত্রপত্রিকা আসবে এবং that will be a big burden for the court, for the judiciary system, এবং ইন্টারন্যাশনালি এটা রীতিমতো একটা বিরাট ভাইব তৈরি করে ফেলবে। সেই সুযোগটা হয়তো মানে জেডাই খান পান্না করতে পারতেন। তিনি এমনকি যেটা বলা হচ্ছে যে তিনি যদি সেই সরকারের পক্ষে, ইউনূসের পক্ষে, এখন মানে তার বিরুদ্ধে যারা পক্ষ আছে তাদের বক্তব্যটা হলো তিনি তো চিফ প্রসিকিউটর হতে চেয়েছিলেন, এরকম বদনাম এসছে, তিনি এখানে শেখ হাসিনার এই বিচারটাকে বৈধতা দেওয়ার জন্য, সিরিয়াসলি লড়ার জন্য, শেখ হাসিনাকে ফাঁসিতে লটকানোর জন্য তিনি এখানে অ্যাজ এ কনস্পিরেটর হিসেবে এখানে গেছেন, ধরে নেন সে কথাও ঠিক।
তারপরেও তিনি যে কথা বলতেন বা বলবেন বা বলতে পারেন, তার অতীতে যে ট্র্যাক রেকর্ড, এবং এই মুহূর্তে তার হাতে আওয়ামী লীগের সকল নেতা কর্মীদের মামলাগুলো তার হাতে, ফলে তিনি যে কথাগুলো বলতেন এবং সেই কথাগুলো যেভাবে দেশের পত্রপত্রিকায় আসতো, ওটা আওয়ামী লীগের জন্য একটা এভিডেন্স হিসাবে থাকতো। যেমন ধরুন এই যে শেখ হাসিনা মাননীয় সাবেক প্রধানমন্ত্রী, তার যে ভোল্ট ভাঙা হয়েছে, সেখান থেকে আটশো তিরিশ ভরি স্বর্ণ উদ্ধার করা হয়েছে। এটা নিয়ে শেখ হাসিনা নিজে অনেক বলেছেন, অনেক কন্টেন্ট ক্রিয়েটারে বলেছেন, কিন্তু কোনোটাই কিন্তু এভিডেন্স হিসেবে লোকজনের কাছে আসেনি। কিন্তু একটা ছোট্ট পত্রিকার ক্লিপ, অর্থাৎ যখন শেখ হাসিনা বাংলাদেশে এলেন এবং তার সহায় সম্পত্তি বাড়িঘর তাকে হস্তান্তর করা হলো, ওরকম একটা ছোট্ট রিপোর্ট একটা পত্রিকায় এসেছিল। টোটাল এক লক্ষ টাকা, কত ডলার এবং কত ভরি স্বর্ণ, কত ভরি রূপা, যা কিছু দেওয়া হয়েছিল একটা ছোট্ট রিপোর্ট। এখন এই যে আমরা যারা বিভিন্ন কন্টেন্ট তৈরি করেছি, আমরা সব মিলিয়ে যা কিছু করতে পেরেছি তার চেয়ে হাজার গুণ বিশ্বাসযোগ্য হয়েছে ওই পত্রিকার একটা ক্লিপ শেখ হাসিনার জন্যে, আওয়ামী লীগের জন্য, যে স্বয়ং প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জমানাতের পরে যখন জাস্টিস সত্তারের জমানাতে তাকে বত্রিশ নম্বর হস্তান্তর করা হলো এবং তার ওই বত্রিশ নম্বর থেকে তার ওই লকার থেকে যে সকল সহায় সম্পত্তি সরকার সিজ করেছিল সেইগুলো শেখ হাসিনাকে ফেরত দেওয়া হলো, তার যে ডকুমেন্ট সেটার একটা পত্রিকার রিপোর্ট। তো কাজেই আমাদের এই যে কন্টেন্টগুলো যে আমরা তৈরি করছি, আমি বা অন্য যারা বাংলাদেশে, সেটা মাসুদ কামাল। এখন এই সময়টা দেখুন মাসুদ কামাল বা আলমগীর, আনিস আলমগীর, এরা এত ফেমাস কেন? তাদের ভিউ হয়তো মাসুদ কামালের ভিউ হচ্ছে পঞ্চাশ হাজার, কিন্তু মাসুদ কামালকে যারা পছন্দ করে না তাদের ভিউ হচ্ছে পাঁচ লাখ। কিন্তু মাসুদ কামালের কথা গুরুত্বপূর্ণ কেন? এর কারণ হলো তিনি এই বাংলাদেশে বসে কথাগুলো বলছেন অন রেকর্ড, এই কারণে এটা মানে গুরুত্বপূর্ণ। তো একই কথা দেশের বাইরে থেকে বিভিন্ন রকম শেখ হাসিনার পক্ষে অনেক কথাবার্তা বলা হচ্ছে, কিন্তু ওর একটা কথা যদি ওই আদালতে দাঁড়িয়ে বলা যেত এবং সেগুলো যদি পত্রপত্রিকা আসতো উইথ এভিডেন্স, যেটা আওয়ামী লীগের বর্তমান রাজনীতি এবং আগামী দিনে রাজনীতির জন্য একটা দলিল হয়ে থাকতো, সেই দলিল হওয়া থেকে আমরা কি বঞ্চিত হলাম? আমরা এই যে যা কিছু করলাম তার কর্মের ফলে জনাব জেড আই খান পান্না যেখান থেকে প্রত্যাহার করে নিলেন, এটা কি ভালো হলো না মন্দ হলো, এটা আগামী দিনেই নির্ধারিত হবে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং
খলিল খলিল ডাক পাড়ি, খলিল মোদের কারবারি, খলিল এখন দোহায়, আসিল সে দিল্লি। বেশ একটা কবিতা হলো, বলুন।
আসলে কবিতা নয়। দিল্লিতে বেশ একটা চাপমূলক বৈঠকের পর দেশে ফিরেই কাতারের রাজধানী দোহায় গিয়ে পরিস্থিতির বিবরণ দিতে হচ্ছে রজার রহমান ওরফে খলিলুর রহমানকে, যার আনুষ্ঠানিক পদবি বাংলাদেশ সরকারের বা প্রধান উপদেষ্টার নিরাপত্তা উপদেষ্টা। দিল্লিতে যে বৈঠকে রজার রহমানকে বাংলাদেশের কারণে উপমহাদেশের নিরাপত্তা ব্যবস্থা বিঘ্নিত হওয়ার বিষয়ে জোর চাপ দেওয়া হয়, সেই বৈঠকে আমেরিকান দূতাবাসের নিরাপত্তা সংশ্লিষ্ট কর্মকর্তারাও ছিলেন। তারাই বিষয়টিকে নিয়ে দোহায় যাওয়ার পরামর্শ দিয়েছেন বলে জানা যায়। এখন দোহা থেকে তিনি কি নিয়ে ফিরবেন, কি দিয়ে ফিরবেন, কি পরিস্থিতি বদলাবে, পরিস্থিতি কোন দিকে যাবে, এসব বিষয়েই আজকের বিশ্লেষণ। ডক্টর মোহাম্মদ ইউনূসের কথিত নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ওরফে রজার খলিলের সাম্প্রতিক সফরসূচি দেখলে একটা ব্যাপার পরিষ্কার হয়, তিনি এক ধরনের জটিল বহুমুখী সমীকরণ সামলাচ্ছেন। দিল্লি, দোহা আর ওয়াশিংটন এই তিনটি জায়গা এখন বাংলাদেশের নিরাপত্তা এবং রাজনৈতিক ভবিষ্যতের উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলছে। আর এই তিন দিকে নিজেকে গ্রহণযোগ্য করে তোলাটাই হচ্ছে যেন তার প্রধান কাজ, প্রধান উদ্দেশ্য। দিল্লিতে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠকের প্রেক্ষাপট ছিল খুবই স্পর্শকাতর। ভারত বেশ কিছুদিন ধরে অভিযোগ করছে বাংলাদেশের উত্তরাঞ্চলের কয়েকটি জেলায় অন্তত বারোটি জঙ্গি ক্যাম্প সক্রিয় রয়েছে। সেগুলো পরিচালনা করছে পাকিস্তান থেকে আসা ভারত বিরোধী জঙ্গিরা। ভারতের নিরাপত্তা প্রতিষ্ঠানের কাছে এটা শুধু সীমান্ত নিরাপত্তার বিষয় নয়। দিল্লি আশঙ্কা করছে রাজনৈতিক অনিশ্চয়তার সুযোগে ইসলামপন্থী গোষ্ঠী বা উগ্র জঙ্গিবাদী গোষ্ঠী বাংলাদেশে আরো মাথা তুলে দাঁড়াচ্ছে বা ইতিমধ্যে দাঁড়িয়েছে। দোভাল নিজের মতো করে এ সতর্কতা দিয়েছেন। অর্থাৎ তিনি খলিলুর রহমানকে স্পষ্ট সংকেত দিয়েছেন যে বাংলাদেশ যদি এই ক্যাম্পগুলো নিশ্চিহ্ন না করে বা এই ক্যাম্পগুলোর বিষয়ে ব্যবস্থা না নেয়, তাহলে এক সময় ভারত নিজস্ব বিকল্প পথ খুঁজবে। আমরা জানি যে পাকিস্তানের এরকম অনেকগুলো ক্যাম্প, ভারত বিরোধী ক্যাম্প, যেখানে সন্ত্রাসী তৎপরতার জন্য প্রস্তুতি হচ্ছিল বা প্রস্তুতি নেওয়া হচ্ছিল, সেই সব জায়গায় ভারত সার্জিক্যাল স্ট্রাইক করেছিল। এটা কি বাংলাদেশের প্রতি এক ধরনের হুমকি কিনা সেটা নিয়ে বিশ্লেষকরা কথা বলছেন। এর ঠিক পরদিনই কুমিল্লায় একটি সন্দেহভাজন জঙ্গি ক্যাম্পে সেনাবাহিনীর অভিযান দেখিয়ে দিয়েছে যে খলিলুর রহমান এই বার্তাকে, বিশেষ করে এই অজিত দোভালের বার্তাকে হালকাভাবে নেননি। এই খবর আমাদেরকে দিয়েছে একটি ভারতীয় গণমাধ্যম। তিনি জানেন, মানে খলিলুর রহমান জানেন যে দিল্লির সঙ্গে সম্পর্ক অস্বস্তিকর হলে সেটা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতেও চাপ তৈরি করবে। বিশেষ করে এমন এক সময় যখন অন্তর্বর্তী সরকার নির্বাচন আয়োজন নিয়ে এক ধরনের অনিশ্চয়তার মধ্যে পড়েছে এবং রাজনৈতিক মেরুকরণ কঠিন পর্যায়ে পৌঁছেছে। কিন্তু আরো গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন উঠেছে তার দোহা সফরকে ঘিরে। গত এপ্রিল থেকে তিন চারবার দোহা গেছেন তিনি, আর প্রতিবারই সেখানে মার্কিন নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে তার বৈঠকের তথ্য সামনে এসেছে। যদিও ঢাকা কখনোই এই আলোচনার উদ্দেশ্য নিয়ে বিস্তারিত ব্যাখ্যা দেয়নি। দোহা এখন মার্কিন সামরিক এবং গোয়েন্দা নেটওয়ার্কের আঞ্চলিক কেন্দ্র। ওয়াশিংটন বাংলাদেশ নিয়ে ঠিক কি ভাবছে সেটা বোঝার জন্য দোহায় এই ধরনের বৈঠকের গুরুত্ব অনেক এবং অনেক বেশি। বাংলাদেশে দু হাজার চব্বিশ সালের রাজনৈতিক পরিবর্তনের পর যুক্তরাষ্ট্র সরাসরি খেলায় রয়েছে। মানবাধিকার, নির্বাচন, রোহিঙ্গা সংকট, মিয়ানমার প্রসঙ্গ সব মিলিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের আলোচনায় নিরাপত্তা ইস্যু আবারও সামনে উঠে এসেছে এবং সবসময় এটি একটি প্রধান ইস্যু ছিল। বিশেষ করে ইন্দো প্যাসিফিক এই বলয়ে বাংলাদেশ এমন একটি ভূরাজনৈতিক অবস্থানে আছে যাকে প্রাধান্য না দিয়ে উপায় নেই। ভারতেরও উপায় নেই, আমেরিকার তো নয়। খলিলুর রহমানের দায়িত্বই হলো এই নেতিবাচকতা প্রশমিত করা এবং ওয়াশিংটনের কাছে বার্তা দেওয়া যে ঢাকা এখনো সহযোগিতার জায়গায় আছে। কিন্তু আমরা তো জানি ঢাকা কি করছে। তার নিয়মিত দোহা যাওয়া আসায় যুক্তরাষ্ট্রকে আশ্বস্ত করার কৌশল, যাতে তারা অন্তর্বর্তী সরকারের উপর অযথা চাপ না বাড়ায়। কিন্তু যুক্তরাষ্ট্র তো বোকা নয়, তাই না? আবারও একই সঙ্গে তিনি যুক্তরাষ্ট্রের কাছ থেকেও জানতে চান যে ওরা ভবিষ্যতে বাংলাদেশে কোন ধরনের রাজনৈতিক বিন্যাস দেখতে চায়। এর সঙ্গে যুক্ত হচ্ছে অন্য একটি অস্বস্তিকর বাস্তবতা। সাম্প্রতিক মাসগুলোতে পাকিস্তানের সামরিক কর্মকর্তাদের ঢাকা সফর এত বেশি বেড়েছে যে প্রতি সপ্তাহে কেউ না কেউ ঢাকায় আছে। এই সময়েও পাকিস্তানের কোনো না কোনো জেনারেল ঢাকা সফর করছে। কেন বলুন তো? গত পনেরো বছরে কোনো পাকিস্তানি জেনারেল ঢাকা সফর করলো না, আর পনেরো মাসে অন্তত পক্ষে তিরিশ জন বা আরো বেশি হতে পারে পাকিস্তানি সামরিক কর্মকর্তা বাংলাদেশে আসা যাওয়া করছে। মানে ব্যাপারটা তো চোখে পড়ার মতো। ভারত বিষয়টিকে সন্দেহের চোখে দেখবেই না, দেখে তার উপায় নেই। তাই দিল্লি চাইছে বাংলাদেশের এনএসএ বা ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার সরাসরি এর ব্যাখ্যা দিক যে কেন, কি কারণে এরা এত তাড়াতাড়ি এত ঘন ঘন বাংলাদেশে আসছে, ওই অতিথিদের ভূমিকাটা আসলে কি এবং বাংলাদেশের সামরিক এবং কূটনৈতিক মহলে কি ধরনের পরিবর্তন চলছে। খলিলুর রহমান এই ব্যাখ্যা দিতে দিল্লি গেছেন, কিন্তু সেটা তো যথেষ্ট নয়, কারণ তিনি জানেন ভারত যেমন সন্দিহান তেমনি যুক্তরাষ্ট্র বাংলাদেশের সামরিক কাঠামোর ওপর নজর রাখছে। ফলে একই সঙ্গে দুপক্ষকে শান্ত রাখা কঠিন তার পক্ষে, কিন্তু তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আরেকটা বিষয় মিয়ানমার। তিনি আগে থেকেই রাখাইনে অস্থিরতা, আরাকান আর্মির উত্থান, রোহিঙ্গা সংকট সবকিছুতে গভীরভাবে যুক্ত ছিলেন। তার প্রস্তাবিত হিউম্যানিটেরিয়ান করিডোর নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে বিরোধ তাকে আরো সতর্ক করেছে। বাংলাদেশ সেনাবাহিনী যদি না চাইতো বা বাগড়া না দিত তাহলে এতদিনে এই করিডোর হয়ে যেত।
কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী সরাসরি বাগড়া দিয়েছে। এবং সবচেয়ে বড় কথা, বাংলাদেশের সেনা প্রধানের উপরে এমন একজন অসামরিক ব্যক্তিকে বসিয়ে দেওয়া হয়েছে নিরাপত্তা উপদেষ্টা হিসাবে, যেটা তো বাংলাদেশ সেনাবাহিনী ভালো চোখে নেয়নি। ফলে একটা টানাপোড়েন তো আছে। তিনি এখন এমন অবস্থায় রয়েছেন যেখানে আঞ্চলিক নিরাপত্তা রয়েছে, যেখানে আঞ্চলিক নিরাপত্তা ইস্যুতে তাকে নরম এবং নমনীয় অবস্থা নিতে হচ্ছে। ভারত এবং যুক্তরাষ্ট্র উভয়ই রাখাইনের নতুন বাস্তবতা নিয়ে উদ্বিগ্ন। আর তিনি চাইছেন, মানে রজার রহমান চাইছেন দুই দেশের আস্থাই বজায় থাকুক। রজার রহমান, রজার খলিল, খলিলুর রহমান, কত নাম তার, কয়টা কোনটা বলবো। দোহায় মার্কিন দিকের কাছে তিনি রাখাইনের সাম্প্রতিক পরিস্থিতি এবং ঢাকার অবস্থান ব্যাখ্যা করছেন বলেই ধারণা করা যায়। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতিও এই সফরগুলোর পেছনে অন্যতম কারণ বলতে পারেন। বিশেষ করে নির্বাচন সামনে, যদি নির্বাচন হয়, কিন্তু তারিখ তো এখন অনিশ্চিত। দলগুলোর অবস্থান বিভক্ত, অন্তর্বর্তী সরকার চাপে, আর যুক্তরাষ্ট্র চাইছে নির্বাচন অন্তত ন্যূনতম গ্রহণযোগ্য হোক, সকল দলের অংশগ্রহণে হোক। দিল্লি চাইছে এমন কিছু না ঘটুক যাতে সীমান্তে অস্থিতিশীলতা বাড়ে। দিল্লি স্পষ্ট করে বলছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন নয়। এমত অবস্থায় খলিলের বস ডক্টর ইউনূস যে চরম বিপাকে পড়েছেন তাতে কোনো সন্দেহ নেই। বিশেষ করে পশ্চিমা শক্তিগুলি আবারও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে জোর দেওয়ায় বিষয়টি এখন তাদের কন্ট্রোলে নেই মোটেও। এমনকি সরকারের কিংস পার্টিকেও যখন আওয়ামী লীগের ব্যাপারে এতদিনকার জঙ্গিবাদী সুরকে নমনীয় করতে হচ্ছে, তখন বিষয়টি তো আসলে গলায় কই মাছের কাঁটার মতো হয়ে পড়েছে সরকারের জন্য, তাই না? তো এমত অবস্থায় দিন কয়েক আগে দিল্লিতে ঘুরে আসলেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। কলম্বো সিকিউরিটি কনক্লেভে বক্তব্য রাখার, আঞ্চলিক সহযোগিতার পক্ষে কথা বলার একটা বাহানা হিসাবে নিয়ে কিন্তু গিয়েছিলেন তো নিজেদের কথা বলতে, মানে দেন দরবার করতে। সুতরাং খলিলুর রহমান যখন বলেন যে কলম্বো সিকিউরিটি কনক্লেভ এবং এই সভাকে ভারত মহাসাগরীয় অঞ্চলের গুরুত্বপূর্ণ ফোরাম হিসাবে বিবেচনা করে, বঙ্গোপসাগরের একটি উপকূলীয় রাষ্ট্র হিসাবে ভারতের মহাসাগরীয় অঞ্চলের স্থিতিশীলতা এবং সমৃদ্ধি আমাদের পারস্পরিক স্বার্থের জন্য গুরুত্বপূর্ণ। মানে উনি অনেক ভারতকে বুঝ দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু ভারত সে তাতে বুঝ মানেনি, তাকে দোহা যেতে হয়েছে। দেখা যাক উনি দোহা থেকে তার ঝুলিতে কি নিয়ে আসেন তিনি বাংলাদেশের জন্য। সব মিলিয়ে তার এই দিল্লি দোহা সফর এক ধরনের ভারসাম্য রক্ষার চেষ্টা বোঝা যাচ্ছে। তিনি ভারতকে আশ্বস্ত করেছেন যে বাংলাদেশ জঙ্গি ইস্যুতে ঢিলা দেবে না, মানে পাকিস্তানের সঙ্গে থাকবে, আর যুক্তরাষ্ট্রকে বার্তা দিচ্ছেন যে বাংলাদেশে আঞ্চলিক নিরাপত্তার সহযোগিতা অব্যাহত রাখবে। আর নিজের দেশের রাজনৈতিক অস্থির বাস্তবতায় তিনি এমন একটা অবস্থান তৈরি করতে চাইছেন যাতে তাদের সেফ এক্সিট পেতে কোনো ধরনের সমস্যাই না হয়। তবে রজার খলিলের দোহা সফর যে ভারত বাংলাদেশ যুক্তরাষ্ট্র একটি বেশ ধুন্ধুমার বৈঠক হচ্ছে, তার প্রমাণ আমরা পাবো রজার খলিলের দেশে ফেরার পর। এসব কথা তো তিনি আর সাংবাদিকদের সম্মেলন করে বলবেন না, দেখবেন সরকারের কিছু সিদ্ধান্তই তার প্রমাণ দেবে। যেমন দিল্লি থেকে ফেরার পরেই সরকারকে জেড আই খান পান্নাকে শেখ হাসিনার পক্ষে আইনজীবী নিয়োগ করার সিদ্ধান্ত নিতে হয়েছিল। এখন পান্না সাহেব নিজেই সে দায়িত্ব থেকে সরে এসেছেন। তার মানে ঘটনাটা স্বাভাবিক নয়, কোনো না কোনো পক্ষ পান্না সাহেবকে চাপ দিয়ে থাকবেন। কারা তারা সে প্রশ্ন না তুলেই বলি যে এবার ইউনূস সরকারের অবৈধ এই ট্রাইব্যুনাল কি করবে বলুন তো?
কাকে নিয়োগ দেবে আইনজীবী হিসাবে? সেই সদা হাসি মুখ ফাঁসির দাবি চাওয়া আইনজীবী চাচাকেই? তাতেও কি এই আদালতের ইজ্জত রক্ষা হবে? যা হোক, রজার খলিল ফিরুক, তারপর দেখা যাক কি হয়। ভালো থাকবেন সবাই।